আইডিয়াল ইনস্টিটিউট অফ নার্সিং এর উদ্যোগে R.G.Kar মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এক প্রতিবাদ মিছিল সংগঠিত হয় কল্যাণীতে। মিছিলে অংশগ্রহণ করে ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা। এই মিছিল চলে আইডিয়াল কলেজ সেন্ট্রাল পার্ক অব্দি। আইডিয়াল কর্তৃপক্ষ এবং সাধারণ শিক্ষকরা কি বললেন শোনাবো।
মিছিলের মাধ্যমে এটুকুই বার্তা দিতে চাই যে এখন আমাদের স্টুডেন্টরা নার্সিং পড়ছে বা যদি কেউ মেডিকেল গ্রাউন্ডেও থেকে থাকে, তাদের নিরাপত্তাটা খুব জরুরি। কারণ ঘর থেকে বাইরে সব জায়গায় নিরাপত্তা রক্ষা করা এবং নিরাপত্তা পাওয়া প্রত্যেকটা মেয়ের জন্মগত অধিকারের মধ্যে পড়ে। সমাজকে সচেতন করা তো একদিনের বিষয় নয়, সুতরাং যেই যেই পর্যায়ে শান্তিপূর্ণভাবে করা যায় সেটাই খেয়াল রাখতে হবে।
করে যে স্টুডেন্টকে মারা গেছে, মার্ডার হয়েছে, রেপ হয়েছে, তার এগেনস্টে আমরা এই র্যালিটা করছি। কোথায় আসলে ওখানে ঠিক ঘটনা কি ঘটেছে আমি তো তখন ওই স্থানে ছিলাম না, তো বলতে পারবো না ওরা কারা বা কিভাবে কেন করেছে সেটাও আমরা জানি না। তবে আমরা সামাজিক মানে মানুষ হিসেবে আমরা বলবো যে আমরা সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত মানুষের নিরাপত্তার জন্য আমরা সেই যাতে মানুষ ভালো থাকে সেই চেষ্টা করব এবং যাতে আমাদের শাসন ব্যবস্থাও যাতে সেই অঙ্গীকার করে বা সেইভাবে আমাদের নিয়ে যায়, আমরা সেটাই চাই। বার্তা তো আমরা এইভাবে দিতে পারি না, বা দিলেও সেটা কতটা কি ঠিক হবে সেটা আমি বলতে পারবো না। তবে যাতে আশা করব যাতে না ঘটে।